Hello CC and bro, আসসালামু আলাইকুম। আজকে গল্পটা বলে যাব, শুনে যাবেন, অনেকেই জীবন গতিধারার সাথে মিলে যাবে। যখন পড়াশোনা করতাম 6 থেকে 10 পর্যন্ত, তখন সেই মুহূর্তগুলো পড়াশোনাটা সন্ধ্যা লাগলেই আমার অভ্যাস ছিল যে পড়তে বসা, এবং পড়ার ডিউরেশনটা খুবই কম ছিল। ধরতে গেলে ধরেন এই 1 ঘন্টা সর্বোচ্চ পড়তাম, রকেটের গতিতে পড়ে উঠে চলে যেতাম। তার মানে আমার এতটুকুর মধ্যে হয়ে যেত। তার মানে আমি 8, 9টা 11টা যে বই ছিল, আমি এত বই পড়তাম না, আমি 2-3টা বই আমার যেগুলো এসেনশিয়াল, আমি এই অনুপাতিকভাবে শিডিউল মেনটেন করে পড়তাম। তো এটা হচ্ছে, আর গ্রামের কিছু চাচাতো মামাতো ভাইয়েরা আছে যারা হচ্ছে রাত ভরে পড়াশোনা করতো। মোট কথা হচ্ছে ও হচ্ছে গগন ফাটায় ফেলতো যে আমি পড়াশোনা করতেছি, দেখো আমি যুদ্ধে নামছি, আমার মতো যুদ্ধে এখানে সৈনিক আর কেউ নাই, আমি প্রচুর পড়াশোনা করি। তার মানে এক কথায় বলতে গেলে কি, পড়াশোনা ছাড়া তাদের মুখে কোনো গল্প থাকতো না। তার মানে এক কথায় বলতে গেলে কি, ওই মান্ধাতা আমলে আমরা যখন পড়াশোনা করছি তখন হারিকেন আর বাতির যুগ ছিল। তো তারা পড়াশোনা করতে করতে নাকি বাতির তেল ফুরায় ফেলতো। তো আম্মা যখন আমার এই আধা ঘন্টা 1 ঘন্টা পড়া দেখে বলতো যে তোরা কি পড়া পড়িস আর ওই বাড়ির অমুক লোক কি পড়া পড়ে, যে ওরা পড়তে বসলে ওদের পড়া শেষ হয় না, রাত 2টা বেজে যায়, গুনগুন গুনগুন করে আওয়াজ শুনতেই পাই, কিন্তু তোরা পড়তে বসলেই তোরা রকেটের গতিতে পড়া হয়ে যায়, বুঝি না এইসব বিষয়গুলা। ওই অমুকের ছেলে পড়তে পড়তে বাতির তেল ফুরায় ফেলে, তাও আর পড়াশোনা শেষ হয় না, আর তোরা বসলেই সন্ধ্যাই লাগতে পারে না, শুয়ে পড়িস, খায়া দেয় শুয়ে পড়িস, নানান ধরনের কথাবার্তা। সে চাচাতো মামাতো ভাইয়েরা এখন দেখা যাচ্ছে যে রেজাল্ট যখন করে তখন দেখি রেজাল্টের গতিটা আগাতে পারে না। কারণ বিষয়টা হচ্ছে, আমি কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য বলছি না, একটা কথা আছে যে লোক দেখানো আর শো অফ করা, এই জিনিসটা খুবই খারাপ। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে এই জগতে যারা দেখবেন যে সফলতা অর্জন করেছে, এই ব্যক্তিবর্গকে যদি স্টেজে বক্তব্য দিতে বলা হয় তাহলে ওরা প্রথমেই সালামটা দিয়ে সুন্দর মুহুমুহু কণ্ঠে একটা কান্না প্রসারিত একটা ভাব নেবে যে আপনারা পড়াশোনার জন্য প্রচুর খাতা কলম পাচ্ছেন, অ্যাভেলেবল টাকা পয়সা পাচ্ছেন। আমাদের সময় পড়াশোনা, আমি যখন সফলতা অর্জন করেছি, আমার কাছে পর্যাপ্ত বাবার টাকা ছিল না, খাতা কেনার জন্য যথেষ্ট টাকা ছিল না, কলম ছিল না, অমুকের চাষতলে বসে থেকে 2 টাকার কাজ করে আমি সফল হয়েছি। হ্যাঁ, সফলতার গল্প একটা তিক্ত অভিজ্ঞতা থাকে, তাই বলে এই না যে আপনার খাতা কেনার টাকা ছিল না, কলম কেনার টাকা ছিল না, পড়লেন কি দিয়ে ভাই? না, এত তো আবেগপ্রবণ হয়ে এত তার মানে মিশায় বলার দরকার নেই। ওগুলা না থাকলে আপনি পড়াশোনা করছেন কিভাবে? তো ভাই, আমিও যে খুব ভালো একজন স্টুডেন্ট ছিলাম সেটাও না। আর সফলতার গল্প, হ্যাঁ, তিক্ত অভিজ্ঞতা থাকে, তার মানে এটা পাবলিকের দুঃখকে আবেগকে পুঁজি করে আবার এভাবে এক্সপ্লেন করারও কিছু নাই।